নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। NDA জোটের বৈঠকে দুই এন অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যোগ দেওয়ায় ইন্ডিয়া জোটের সরকার গঠনের আশায় কার্যত জল পড়ে গিয়েছে। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সেই অবস্থানকে সামনে রেখেই দিল্লিতে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে বৈঠকে বসেছিলেন ইন্ডিয়া জোটের নেতারা। সেখানে ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। mamatabanerjee নিজে না গেলেও অভিষেক ব্যানার্জিকে সেই বৈঠকে যোগ দিতে পাঠিয়েছিলেন। রাত আটটা বেজে পাঁচ মিনিট ইন্ডিয়া জোটের বৈঠকের পরে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবন ছেড়ে বেরিয়ে গেলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। তবে কোনো মন্তব্য করতে চাননি তিনি, শুধু ভিক্টরি সাইন দেখিয়েছিলেন। তার আগে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে মধ্যমণি হয়ে থাকলেন কংগ্রেস নেতা RAHUL GANDHI এবং মল্লিকার্জুন খাড়গে। রাহুল ঠিক খাড়গের উল্টো দিকে বসেছিলেন। রাহুলের পাশে বসেছিলেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। অখিলেশ ছাড়া যে নেতা কঠিন লড়াইয়ে সরাসরি বিজেপিকে হারিয়েছেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুটা দূরে বসেছিলেন। রাহুলের পরে ছিলেন আরও দুজন, তারপর ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার পাশে ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। তারপরে সন্ধ্যা সাতটা আঠারো মিনিট ইন্ডিয়া জোটের বৈঠকে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বললেন, আমরা ভালো লড়াই করেছি, আমরা জোটবদ্ধ হয়ে লড়াই করেছি, দৃঢ়তার সাথে লড়াই করেছি। আমাদের সংবিধানের প্রস্তাবনায় থাকা বিভিন্ন মৌলিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা থাকা প্রতিটি দলকে স্বাগত জানাচ্ছে ইন্ডিয়া জোট। সেই সঙ্গে তিনি বলেন, জনমত স্পষ্টতই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, তার কাজের স্টাইলের বিরুদ্ধে, তার রাজনীতির বিরুদ্ধে। স্পষ্ট নৈতিক হারের পাশাপাশি এটা মোদীর জন্য বড় রাজনৈতিক হার। একদিকে যখন এই ইন্ডির মিটিং চলছিল, অন্যদিকে তখন নীতিশ কুমারের ঘনিষ্ঠ আস্থাভাজন জেডিইউ নেতা কে সি ত্যাগী বলছিলেন যে আমরা বিজেপি নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করব, আমরা এনডিএর অংশ এবং আমরা প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। নীতিশ কুমার দিল্লিতে আছেন এবং তিনি সমর্থনের চিঠি জমা দিয়ে দেবেন, যেখানে জেডিইউ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে প্রস্তাব দিয়েছিলেন। একই সময়ে দিল্লি যাওয়ার আগে টিডিপি প্রধান এন চন্দ্রবাবু নাইডুও বলেছিলেন যে তিনি জাতীয় গণতান্ত্রিক জোটের সঙ্গে রয়েছেন, অর্থাৎ এনডিএর সাথে রয়েছেন। সাংবাদিকদের সঙ্গে আলাপ চলাকালীন তিনি বলেছিলেন, আপনারা সবসময় খবর চান, আমি অভিজ্ঞ এবং এই দেশে অনেক রাজনৈতিক পরিবর্তন দেখেছি। আমরা এনডিএতে আছি, আমি এনডিএ বৈঠকে যাচ্ছি, সময় হলে আমরা এই বিষয়ে প্রতিবেদন দেব। যদিও সব কিছুর মাঝে শেষ হাসি হাসলেন নরেন্দ্র দামোদর দাস মোদী এবং তিনি নেহেরুর তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড ধরে ফেললেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।